জাতীয় সংসদ নির্বাচনে অবশ্যই প্রার্থী হব। রাজনীতি করি আজকে সেই ছাত্র জীবন থেকে এই দলের সাথে আছি, শহীদ জিয়ার আদর্শকে লালন করি, দলের পক্ষে কাজ করেছি, দলের দুঃসময় দলের পাশে ছিলাম, 1/11-এ জিয়া পরিবারের পাশে ছিলাম, দলের পাশে থেকে তৃণমূলের নেতাকর্মীদেরকে সাহস দিয়েছি। পরবর্তীতে টোটাল বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক হিসাবে কাজ করেছি, বিক্ষোভ হরতাল প্রোগ্রামে প্রতিটা কর্মসূচিতে মাঠে ছিলাম এবং নেতাকর্মীদেরকে পাশে নিয়ে রাজনীতির মাঠে কাজ করেছি দলের পক্ষে। বরিশালে অনেক বড় বড় কর্মসূচি হয়েছে, আপনারা জানেন যে এই হাসিনা বিরোধী আন্দোলনে আমরা বিক্ষোভ হরতাল কর্মসূচি প্লাস আমরা তারুণ্যের সমাবেশ, বিভাগীয় বরিশাল বিভাগীয় সমাবেশ, প্রতিটা কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধভাবে সকলে মাঠে আমরা কাজ করার চেষ্টা করেছি এবং প্রতিটা কর্মসূচি আমরা সাহসের সাথে অত্যন্ত সার্থকভাবে সফলভাবে আমরা সম্পন্ন করেছি। সেখানে নেতৃত্বের একটা জায়গায় আমি ছিলাম, দলের পাশে থেকে আমি দলের নেতাকর্মীদের নিয়ে কাজ করেছি। সুতরাং সামনে যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, ইনশাল্লাহ সেই নির্বাচন আমরা যা বিশ্বাস করি এটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। 17 বছর এদেশের মানুষ ভোট দিতে পারেনি এবং মানুষের ভোট দেওয়ার একটা বিরাট আকাঙ্ক্ষা আছে। এবং আপনার প্রশ্ন রেখেই বলছি, নেতাকর্মীরা চায় সেই ধরনের নেতৃত্ব যারা দলের পাশে ছিল, তাদের পাশে ছিল। হাসিনার কোনো প্রশাসনকে বা ছাত্রলীগ যুবলীগের কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডকে ভয় পাইনি এবং ভয়ের কারণে কখনো মাঠ থেকে পালিয়ে যায়নি এবং আন্দোলন থেকে পিছিয়ে থাকেনি। সুতরাং সেই হিসেবে আমি নিজেকে অত্যন্ত আর কি একজন নেতাকর্মীদের একটি আস্থার জায়গা থেকে নিজেকে একজন ভালো প্রার্থী হিসাবে আমি মনে করি। আর একটা কথা আপনি বলেছেন, এটাও ঠিক যে দলের এত বড় দল, এখানে তো প্রার্থীর প্রতিযোগিতা থাকবেই, প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতা থাকবে এবং নির্বাচন আসলে মৌসুমি পাখির মতো কেউ কেউ এসে আবার এখানে জড়ো হয়, আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনাদের কাছে নিজেদেরকে বিভিন্নভাবে উপস্থাপন করবে। এই জায়গাটা আপনাদেরও আমার মনে হয় একটু খেয়াল রাখা উচিত যে কাকে দিয়ে দলের বা কাকে দিয়ে এলাকার উন্নয়ন হবে, কার নেতৃত্বে এক এলাকায় পরিবেশ ভালো থাকবে, যুব সমাজ থেকে শুরু করে আগামী প্রজন্ম, যে আমাদের যে এই জেনারেশন, কাদের নেতৃত্বে এই বরিশালকে একটা সুন্দর বরিশাল হিসাবে উপহার দিতে পারবে। সেখানে শিক্ষিত, সেখানে মেধা, সেখানে সততা, এই সব কিছুর আমি মনে করি গুরুত্ব দেওয়া উচিত। এবং এর সাথে আরেকটি কথা বলতে চাই যে নির্বাচন বা প্রার্থী, এখানে তো অনেক এখন একটু তারুণ্যের একটা জোয়ার, মানুষ বর্তমান প্রজন্ম একটু নতুন তরুণ নেতৃত্ব তারা খোঁজে, নতুন নেতৃত্ব খোঁজে। এখানে বেশ যারা 4-5 বার এমপি হয়েছেন, কেউ মেয়র হয়েছেন, কেউ বিভিন্ন সময় দলের দায়িত্বে ছিলেন, এই ধরনের পদ পদবিতে দায়িত্ব পালন করেছেন। আমি মনে করি সেখানে নতুন মুখের নেতৃত্ব আসা উচিত এবং নতুন মুখ, নতুন নেতৃত্ব বর্তমান প্রজন্ম পছন্দ করে। এই সব কিছু মেলে আমি মনে করি যে দলের এই প্রতিযোগিতায় আমি নিজেকে একদম প্রথম দিকের একজন প্রার্থী এবং একজন নেতাকর্মীদের একজন আস্থার প্রার্থী হিসাবে নিজেকে মনে করি এবং আমি বিশ্বাস করি এবং আমার নেতাকর্মীরা সেটা বিশ্বাস করে এবং দল আমাকে সেভাবে মূল্যায়ন করবে সেটাও আমি বিশ্বাস করি। কারণ আমি দলের পাশে ছিলাম, দলের দুঃসময় দলের পাশে ছিলাম, দলের কাজে ছিলাম।